পদে। ওম বৃন্দায় তুলসী দেব্যই পীরায় কেশবস্য বিষ্ণু ভক্তি।
ঋষভদেব, ভগবান ঋষভদেব কাদেরকে বলছে? তার শতপুত্রকে বলছে। আজকে একটি বিশেষ দিন, কি দিন সেই দিনটি বলো তো, বলতে পারো? অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কি? অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য হচ্ছে কি, যে এই দিন যা কাজ করবা, যে কাজ করবা সবকিছুই অক্ষয় হয়ে থাকবে। অর্থাৎ ভালো কাজ করলে ভালো কাজ অক্ষয় থাকবে, খারাপ কাজ করলে খারাপ কাজও অক্ষয় থাকবে, পাপ কাজ করলেও, তাই না? সুতরাং এই দিন কোনো খারাপ কাজ করা যাবে না, অক্ষয় তৃতীয়া। ঠিক আছে? এই দিন কি করতে হবে? গঙ্গা স্নান করতে হবে, বেশি করে হরিনাম করতে হবে, গীতা পড়তে হবে, ভাগবত পড়তে হবে, সাধুসঙ্গ করতে হবে, প্রসাদ পাইতে হবে। যারা আমিষ খাও, আমিষ খাওয়া যাবে না আজকে, বুঝতে পেরেছ? অক্ষয় তৃতীয়া। তাহলে প্রথমে আমাদের কি মঙ্গলাচরণ, হাত জোড় করো সবাই। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেব্যই পীরায় কেশবস্য বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়ম উদীরয়ত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যম ভগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতী নৈষ্ঠিকী। অর্থাৎ আমরা যদি প্রতিদিন ভাগবতমের সেবা করি, ব্যক্তি ভাগবত এবং গ্রন্থ ভাগবত, তাহলে আমাদের খারাপ গুণগুলো নষ্ট হয়ে যাবে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখম করতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরে কৃষ্ণ। অর্থাৎ যার কৃপায়, অর্থাৎ যিনি পঙ্গু সেও গিরি লঙ্ঘন করতে পারে, এবং যে মুখ অর্থাৎ যে কথা বলতে পারে না সেও কথা বলতে পারে। সেই মাধবকে আমরা প্রণাম জানাই, প্রণাম করি। তাহলে এর আগের ক্লাসে তোমাদেরকে কি বলেছিলাম যে গীতার যে 18টি অধ্যায়ের নাম, সেই 18টি অধ্যায়ের নাম পড়বার জন্য, তাই না, মুখস্থ করতে বলছিলাম। 18টি অধ্যায়ের নাম আর কে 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 কয়টা নাম বলতে পারো? মেধা কয়টা বলতে পারো বলো তো? গীতার অধ্যায়ের নামগুলো মনে আছে একটাও? প্রথম অধ্যায়ের নাম কি? বিষাদযোগ। আবার বলো, বিষাদযোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ, বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্মযোগ, রাজবিদ্যা রাজগুহ্য যোগ,
যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, কর্মসন্ন্যাস, ধ্যানযোগ, বিজ্ঞানযোগ, অক্ষর ব্রহ্মযোগ, রাজবিদ্যা রাজপূজা, বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ, ভক্তি যোগ,
বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ, ভক্তি যোগ, প্রকৃতি পুরুষ বিবেক যোগ,
প্রকৃতি পুরুষ
গুণত্রয় বিভাগ যোগ, গুণত্রয় বিভাগ যোগ, পুরুষোত্তম যোগ, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, মোক্ষ যোগ।
পুরুষোত্তম যোগ, দৈব যোগ, শ্রদ্ধা যোগ, মোক্ষ যোগ,
আবার বিষাদ যোগ, আজকে আমরা 6টা অধ্যায় মুখস্থ করি।
বিষাদ যোগ,
বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ, বিষাদ যোগ, সাংখ্যযোগ।
বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, বিষাদ
বলো বিষাদ যোগ, জোরে, বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ, বিজ্ঞান ধ্যান যোগ, আবার বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ, বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ।
বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, কর্মসন্ন্যাস, জ্ঞানযোগ, বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, কর্মসন্ন্যাস, জ্ঞানযোগ, বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্ম, জ্ঞানযোগ,
গীতার যে 18টা অধ্যায় আছে, এই 18টা অধ্যায়কে তিন ভাগে ভাগ করছে, কর্মষটক, জ্ঞান ষটক এবং ভক্তি ষটক। তাই প্রথম 6টা অধ্যায়কে বলা হয় কি কর্মষটক বা কর্মযোগ, বুঝতে পেরেছো? এই 6টা অধ্যায়ের নাম কি? কর্মষটক। তাহলে কি কি? প্রথম 6টা অধ্যায়ের নাম কি? প্রথম অধ্যায়ের নাম কি? বিষাদযোগ, তারপর সাংখ্যযোগ, তারপর কর্মযোগ, তারপর জ্ঞানযোগ, তারপর কর্মসন্ন্যাস যোগ, তারপর ধ্যান যোগ।
জ্ঞান যোগ, কর্মসন্ন্যাস,
আবার প্রথম অধ্যায়ের নাম, তারপর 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 তারপর, এই তো হয়ে গেছে।
বিষাদ যোগ, সাংখ্য যোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ,
আবার বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ, বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ।
বিষাদ যোগ, সাংখ্য যোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, কর্মসন্ন্যাস যোগ, ধ্যান যোগ, বিষাদ যোগ, সাংখ্য যোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, কর্মসন্ন্যাস, ধ্যান।
এই 6টা অধ্যায়কে বলে কর্ম ষটক। গীতার কয়টা শ্লোক আছে? মোট শ্লোক সংখ্যা কতটি? 700। আর ভাগবতমে শ্লোক কয়টি? 18,000। গীতায় 700 শ্লোক। অধ্যায় কয়টা? 18টা।
18টা,
আর ভাগবতমের শ্লোক কয়টা? 18,000।
হাজার
অধ্যায় হলো 335টা। ভাগবতমের অধ্যায় কয়টা?
335টা,
335টা। ভাগবতমের স্কন্ধ কয়টা? 12টা স্কন্ধ। ভাগবতমের স্কন্ধ কয়টা?
12টা,
12টা। মোট অধ্যায় কয়টা? 335টা।
335।
আচ্ছা, এখানে শোনো, এখানে তোমাদের অনেক সময় অনেকের বিরুদ্ধে অভিযোগ আসে, গালিগালাজ করো, এগুলো করা যাবে না, এগুলো আমাদের সদাচারের মধ্যে পড়ে না।
পরে
তারপর তোমার নাম কি জানো? মন। তুমি স্কুল নিয়ে একটি খারাপ কথা বলেছো, ঠিক আছে, কিন্তু তোমাকে আমি ক্ষমা করে দিলাম, কারণ তোমার বয়স ছোট, বুঝতে পারো না এর মাহাত্ম্য, কিন্তু ভবিষ্যতে এ ধরনের আচরণ করবা না, এটা সদাচারের মধ্যে পড়ে না। কারণ আমরা চাই তোমরা একজন প্রকৃত মানুষ হও, যে এই যে আমাদের যে জড়জাগতিক শিক্ষা অর্থাৎ স্কুল কলেজের শিক্ষার সাথে এই পারমার্থিক শিক্ষা যেন লাভ করতে পারো, তাহলে জীবনের উদ্দেশ্য কি সেটা তোমরা উপলব্ধি করতে পারবে, ঠিক আছে? এখানে দেখো গীতার প্রথম দিক দিয়ে কত সুন্দর সুন্দর ছবি আছে, তাই না? এই ছবিগুলো দেখলেই তো আমাদের মন ভরে যায়। দেখো তো কি কি ছবি আছে। দেখ এই ছবিটা দেখো সবাই, এই একটা ছবি, এই যে এই ছবিটা, এই যে ছোট বাচ্চা, তারপর বড় হলো, আস্তে আস্তে বৃদ্ধ হলো, আবার মারা গেল। তার মানে এরকম কি, এটা হচ্ছে মানুষের আমাদের গতি, তাই না? আমাদের অবস্থাটা, আমরা নতুন একটা জীবন পেলাম, ছোট হয়ে জন্মগ্রহণ করলাম, আবার দেহ হলাম। দেখো এই দেহটা আমাদের কিন্তু পরিবর্তন হয়ে গেছে, তাই না?
এই দেহটা পরিবর্তন হয়ে গেছে না, বড় হয়ে গেছে। যেমন আপনকে আর 10 বছর পরে চেনা যাবে না, বড় হয়ে যাবে, তাই না? 20 বছর পর আবার চেনা যাবে না, ওই দেহটা আর থাকবে না। 50 বছর পর আবার বৃদ্ধ হয়ে যাবে, ওই দেহটা থাকবে না। তাহলে দেহ পরিবর্তন হচ্ছে। তাই এই দেহের জন্য আমরা কখনোই ব্যথিত হব না। এই দেহের জন্য আমরা, আসো ভিতরে আসো টুকলি, বসো। দেহের জন্য বসো বসো। গীতায় দ্বিতীয় অধ্যায় 13 নং শ্লোক দেখো। গীতার দ্বিতীয় অধ্যায় 13 নং শ্লোক, গীতার দ্বিতীয় অধ্যায়ের 13 নং শ্লোক।
দ্বিতীয় অধ্যায়
হ্যাঁ, দ্বিতীয় অধ্যায়ের নাম কি? সাংখ্যযোগ। সাংখ্যযোগের 13 নং শ্লোকটা দেখো, বের করো।
কত পৃষ্ঠা?
সাংখ্যযোগের 13 নং শ্লোক, 88 পৃষ্ঠা, 88, 88, 88 পৃষ্ঠা পেয়েছ? বলো, দেহিন অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতে মুহ্যতি। আবার বলো, দেহিন অস্মিন যথা কৌমারম, ওই কলমটা দাও তো। দেহিন অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা। আবার দেহিন অস্মিন, দেহিন অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা, দেহিন অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহতি। অর্থাৎ বলা হয়েছে কি, দেহিন অস্মিন, দেহি আত্মার দেহে, দেহি আত্মার দেহ যেভাবে কৌমার যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনই এই আত্মা এক দেহ থেকে আরেকটি দেহে দেহান্তরিত হয়। ধীর ব্যক্তিরা কখনো এই ধরনের পরিবর্তন মোহমান হন না। তোমরা এই একটা ছবি দেখছো না, দেখাইছি না গীতার প্রথম দিকে? অর্থাৎ বলা হয়েছে কি, কথা বলে না, এখানে বলা হয়েছে কি, অর্থাৎ আমরা কি ছোটবেলা ছোট ছিলাম, বড় হয়েছে, দেহ পরিবর্তন হয়েছে, আবার দেহ পরিবর্তন হয়েছে, অর্থাৎ এটা একটা স্বাভাবিক নিয়ম। একইভাবে আমরা যখন এই দেহ ত্যাগ করব তখন আবার নতুন আরেকটি দেহ ধারণ করব, তাই না? এদিকে শোনো, আবার একটি দেহ ধারণ করব। তার জন্য যারা জ্ঞানী ব্যক্তি, যারা জানেন যে আসলে আমরা তো মারা যাই না, আমরা মারা যাই না, আমরা মারা যাই না, আমরা শুধুমাত্র এক দেহ থেকে অন্য দেহ ধারণ করে থাকি, ঠিক আছে? আত্মা কি করে? এক দেহ থেকে অন্য দেহ দেহান্তরিত হয়। ক্লিয়ার? এটা হচ্ছে কি যে একটা স্বাভাবিক প্রক্রিয়া। যে এই ছবিটার কথা বলছিলাম, তাই না? এই ছবিটা হলো এই শ্লোকের অর্থ, ঠিক আছে? অর্থাৎ আমরা কি এক দেহ থেকে আর এক দেহ পরিবর্তন করে চলি। দেহিন অস্মিন যথা দেহে, দেহিন অস্মিন যথা দেহে কৌমারম যৌবনাম জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহতি। অর্থাৎ আমরা আমাদের দেহ যেভাবে কৌমার, অর্থাৎ আমাদের এই দেহ কৌমার অবস্থা ছিল, তারপর যৌবন জরার মাধ্যমে আমরা রূপ পরিবর্তন করে চলছি, মৃত্যুকালে তেমনই দেহ আর এক দেহ থেকে অন্য দেহ আমরা দেহান্তরিত হব। স্থিতি প্রজ্ঞ পণ্ডিতেরা, এই পণ্ডিতেরা তাতে মোহমান হন না। সন্ধ্যা হয়েছে না, আগে সন্ধ্যাটা দিয়ে। তো দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুহতি দেহিনস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মোহতি। অর্থাৎ আমরা এই শ্লোকের অর্থ হচ্ছে, শোনো মনোযোগ দিয়ে শোনো, এদিকে শোনো। অর্থাৎ আমরা ছোট ছিলাম, যেমন ও ছোট ছিল, আবার বড়, এদিকে শোনো। অর্থাৎ আমরা এই যে বড় হচ্ছি, তাই না? কিন্তু ব্যক্তি তুমি তো আর কোনো, তুমিই তো সেই ব্যক্তি। তুমি ছোটবেলায় যে ছিলে, এখন একটু বড় হয়েছো, আরো বড় হবা। এইভাবে আমরা দেহটার পরিবর্তন করে চলছি। আমরা বলি কি মারা যাই, অর্থাৎ দেহ যখন ত্যাগ করি, এই যে আমি কথা বলছি, এটা কি আত্মা? তোমার পরিচয় কি? আত্মা। আত্মা কি করে? তোমার কর্মফল অনুযায়ী আরেকটা দেহ ধারণ করে। আর যদি তুমি ভালো কাজ করো, মানে সুকৃতি, যেমন গীতা ভাগবত করো, তারপর পড়ো, হরিনাম করো, তারপর প্রসাদ খাওয়া পাও যদি, তাহলে মৃত্যুর সময় যদি শ্রীকৃষ্ণের কথা স্মরণ করে জড় দেহ ত্যাগ করো, তাহলে কি হবে? তুমি কোথায় যাবা? বৈকুণ্ঠ লোকে। ওই যে ছবিতে বুঝাইছিলাম না, কোথায় যাবা? বৈকুণ্ঠ লোকে। এটাই হচ্ছে আমাদের নিত্য ঠিকানা। তাই আমাদের এখানে বলছে কি, টু রিমেম্বার, কিছু স্মরণ করার বিষয়। কি স্মরণ রাখতে হবে? যে কৃষ্ণ প্রণাম মন্ত্র, তাই না? কৃষ্ণ প্রণাম মন্ত্র কয়জনে পারো? কয়জনে পারো কৃষ্ণ প্রণাম মন্ত্র? ওং হে কৃষ্ণ
ওম কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু
Very good. তারপর বলছে কি 2 নাম্বার, পরিমিত আহার পরিমিত নিদ্রা। অর্থাৎ পরিমিত আহার মানে কি? অর্থাৎ অল্প খেতে হবে, বেশি খাবা না। বেশি খেলে কি হবে? বদহজম হবে। এবং পরিমিত নিদ্রা, অর্থাৎ অনেকে আছে কি যেমন 12 ঘন্টা 13 ঘন্টা ঘুমায়, এত বেশি ঘুমানো যাবে না। যতটুকু ধরো 8 ঘন্টা, তোমাদের বয়স কয় ঘন্টা ঘুমাইতে হবে? 8 ঘন্টা, 8 ঘন্টা 8 ঘন্টা ঘুমাইতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে অভ্যাস এবং জীবন প্রণালী, অর্থাৎ সু অভ্যাস করতে হবে, নির্দিষ্ট অভ্যাস করতে হবে। সারাক্ষণ মনে করো স্কুলে গেলা না, দুষ্টামি করলা, খেলাধুলা করলা, এইভাবে চলবে না। অর্থাৎ তোমার অভ্যাস এবং জীবন প্রণালীটা সুন্দর হতে হবে। নিয়মানুবর্তিতা, অর্থাৎ তোমার নিয়ম কানুন মেনে চলতে হবে। জীবনে যদি প্রতিষ্ঠিত হতে চাও তাহলে কি করতে হবে? নিয়ম কানুন মেনে চলতে হবে এবং মনোভাবটা সঠিক মনোভাব হইতে হবে, ঠিক আছে? মনোভাবটা হইতে হবে কি? সঠিক মনোভাব, ঠিক আছে? এই বিষয়গুলো মনে রাখতে হবে। তাহলে পরিমিত আহার খেতে হবে, পরিমিত নিদ্রা, তারপর অভ্যাস করতে হবে, জীবন প্রণালী সঠিক থাকতে হবে। তাহলে আজকে যেহেতু আমাদের অক্ষয় তৃতীয়া, আচ্ছা এই যে আরেকটা ছবি দেখো, এই ছবিটা কি দেখো, কার জানো? ধ্রুব চরিত, মানে ধ্রুব চরিত্র। এর বয়স কত ধ্রুবর? তোমাদের মতো, অঙ্কনের মতো, অঙ্কনের চাইতেও ছোট, আপনের মতো সমান, আপনের মতো বয়স, ঠিক আছে? এর বয়স কত? 5 বছর। এই 5 বছর বয়সে সে কি করছে? সংসার ছেড়ে, মা বাবাকে ছেড়ে বনে গিয়ে ভগবানের তপস্যা করেছে, ঠিক আছে? বনে গিয়ে ধ্রুব ভগবানের তপস্যা করছে। তার মায়ের নাম ছিল সুনীতি। মায়ের নাম কি ছিল? সুনীতি, সুনীতি। তাহলে ধ্রুব কি এই ছোটবেলায় 6 মাসের মধ্যে ভগবানকে সে লাভ করেছিল কঠোর তপস্যা করে। সে 3 দিনে কিছুই খেত না, প্রথম প্রথম 3 দিনে শুধু কদবেল আছে না, কদবেল খেত, তারপর 6 দিনে খেত ঘাস পাতা এগুলো খাইতো। আরেকজন তো সব সময় খাইতে থাকে, তাই না? যে গীতা ক্লাসেও খায়। অর্থাৎ ধ্রুব কি করে যে 3 দিনের পর কদবেল খাইতো, তারপর 6 দিন, তারপর 9 দিন, তারপর 1 মাস, তারপর কিছু খাবারে ছেড়ে দিয়েছে, ঠিক আছে? তাইলে আর আমরা 15 দিন পর পর যে আমাদের যে একাদশী ব্রত, এই আমরা এই একাদশী থাকতে পারি না, তাই না? একাদশী তো আমরা কি ফলমূল খেতে পারি, দুধ খেতে পারি, সাবু, তাও আমরা একাদশী ব্রত পালন করি না। এই তাই আমাদের একাদশী ব্রত পালন করতে হবে, ঠিক আছে? এই গীতা পড়তে হবে এবং হরিনাম করতে হবে। কে কে হরিনাম করো? হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো কে কে? তোমাদের কাউন্টার দিছিলাম না, কাউন্টার আছে কয়জন? আর
আমার আছে, আমার আছে।
অনেকেরই নাই, হারাই গেছে। তাই আমরা ভাগবতমের পঞ্চম স্কন্ধের প্রথম শ্লোক, ভাগবতমের পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোক, আমরা একটা শ্লোক পাঠ করি, সবাই বলো। ঋষভ উবাচ না অয়ম দেহ দেহ ভাজাম নিরিলোকে কষ্টান কামানো অর্হতে বিটভুজাম যে তপ দিব্যম পুত্রকা যেন সত্যম শুদ্ধেত ইয়স্মাত ব্রহ্ম সৌখ্যম তু অনন্তম। আবার বলো, ঋষভদেব, ঋষভ মানে কি? ঋষভদেব ভগবান, ঋষভদেব ভগবানের এক অবতার ঋষভদেব। ঋষভ উবাচ ন অয়ং দেহ দেহ ভাজাম নিরিলোকে কষ্টান কামানো অড়তে বিটভুজাম পুত্রকা যেন সত্যম শুদ্ধেত ইয়স্মাত ব্রহ্মসৌখ্যম তু অনন্তম। দেখো এর অর্থ কি শোনো, মনোযোগ দিয়ে শোনো। ঋষভ উবাচ মানে ভগবান ঋষভদেব বললেন, কি বললেন? ন, তার পুত্রদের বলছে, তার শতপুত্রকে বলছে, ন অয়ম, ন মানে না, অয়ম মানে এই, অয়ম দেহ মানে এই দেহে, দেহ ভাজাম সমস্ত দেহধারী জীবের, নিরিলোকে অর্থাৎ এই জগতে, কষ্টান মানে কষ্টকর, কামান মানে ইন্দ্রিয় সুখ, ইন্দ্রিয় সুখ মনে করো অনেকে খেতে ভালোবাসে, অনেকে ঘুমাইতে পছন্দ করে, এটা হলো ইন্দ্রিয় সুখ, তাই না? অনেকে গল্প করতে ভালোবাসে। কামান অর্হতে যোগ্য হয়, বিটভুজা মানে বিষ্ঠাভোজি, বিষ্ঠাভোজি, বিষ্ঠা খায় কারা? কুকুর বিষ্ঠা খায় না, মানে মলমূত্র খায়, মল খায়, বিষ্ঠাভোজি বলছে। বিটভুজম, ঠিক আছে। তারপর শুকর বিট খায়, বিটভুজম যে মানে যা, তপ তপস্যা, দিব্যম দিব্য, পুত্রকা হে পুত্রগণ, যেন যার দ্বারা সত্যম হৃদয় শুদ্ধে নির্মল হয়, ইয়াসমায়ত যা থেকে ব্রহ্মসৌখ্যম চিন্ময় আনন্দ তো নিশ্চিতভাবে অনন্ত অন্তহীন। বলছে কি, ভগবান ঋষভদেব তার পুত্রদের বললেন, মনোযোগ দিয়ে শোনো, হে পুত্রগণ, এই জগতে দেহধারী প্রাণীদের মধ্যে এই নরদেহ লাভ করে, অর্থাৎ নরদেহ মানে কি, মানুষের দেহ লাভ করে, তার পুত্রদের বলতেছে, ঠিক আছে, এটা ভালো করে স্মরণ রাখবা এই শ্লোকটার অর্থ। কেবল ইন্দ্রিয় সুখ ভোগের জন্য দিনরাত কঠোর পরিশ্রম করা উচিত নয়।
অর্থাৎ এই যে শুধু খাবার জন্য, ঠিক আছে, ঘুমানোর জন্য, ভালো খাওয়া দাওয়া, ঘোরার জন্যই শুধুমাত্র কঠোর পরিশ্রম করা উচিত না। তার মানে কি আমাদের আরো দায়িত্ব আছে, তাই না? সে কথা বলতে চেয়েছে। কি দায়িত্ব? ওই প্রকার ইন্দ্রিয় সুখ ভোগ বিষ্ঠাভোজী কুকুর ও শুকরদেরও লাভ হয়ে থাকে। অর্থাৎ ভালো খাওয়া দাওয়া, এটা তো কুকুরও লাভ করে, আবার শুকরও লাভ করে, শুকরও, তাই না? তাহলে আমাদের আর শুকরদের কুকুরের সাথে পার্থক্য কোথায়? পার্থক্য আছে কোনো? পার্থক্য নেই কোনো। পার্থক্য হচ্ছে কি, ভগবত সেবা পর অপ্রাকৃত তপস্যা করাই উচিত। আমাদের কি ভগবানের অপ্রাকৃত সেবা করা উচিত, যা কুকুর, বিড়াল, শুকর এগুলো পারে না, এরা পারে না। কারণ তার ফলে হৃদয় নির্মল হয়। যদি আমরা ভগবানের সেবা করি আমাদের হৃদয় নির্মল হবে, এবং হৃদয় নির্মল হলে জড় সুখের অতীত অন্তহীন চিন্ময় আনন্দ লাভ করবো, তখনই আমরা প্রকৃত আনন্দ লাভ করতে পারবো। তাহলে আনন্দ লাভের উপায় কি? যদি আমরা ভগবানের সেবা করি তাহলেই আমরা প্রকৃত আনন্দ লাভ করতে পারবো, ঠিক আছে? তা না হলে কি একটা আমরা কাদের সমান হব? কুকুর, এদের সমতুল্য কুকুর। তারপর কি বলছে? শুকর। ভাগবতমে বলছে যে কুকুর এবং শুকরের সমতুল্য, কারণ তারাও ইন্দ্রিয় তৃপ্তি করে। আমরাও যদি মানুষ হয়ে ইন্দ্রিয় তৃপ্তিতে ব্যস্ত থাকি, কঠোর পরিশ্রম করি, তাহলে মনুষ্য দেহ লাভ করে কোনো লাভ আছে? নেই। তাহলে আমাদের আরো উচ্চতর কাজ করতে হবে। এই দেহের কি উপযোগিতা মনুষ্য দেহের, সেটা আমাদের উপলব্ধি করতে হবে। তার উপযোগিতা হলো মনুষ্য দেহে কি রয়েছে? ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মধ্যে রয়েছে পরমাত্মা রূপে, ঠিক আছে? ভগবান শ্রীকৃষ্ণ কি রূপে আছে? পরমাত্মা রূপে, ঠিক আছে? বা কি রয়েছে আমাদের অবতার কয় প্রকার? যে পুরুষ অবতার, যে এখানে কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, আর হলো ক্ষীরোদকশায়ী বিষ্ণু। এই পরমাত্মাকে অপর নাম কি? ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে তিনি আমাদের হৃদয়ে অবস্থান করে, তাই তো? তাহলে আমাদের কি করতে হবে? ভগবানের সেবা করতে হবে। যেমন আজকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া পালন করতে হবে। এরপর রয়েছে কি? এরপর রয়েছে একাদশী ব্রত, একাদশী ব্রত পালন করতে হবে, আমাদের শ্রেষ্ঠ ব্রত। এইগুলো আমাদের পালন করতে হবে, তাহলে মনুষ্য জীবন সার্থক হবে, ঠিক আছে? ধ্রুব দেখো ছোট ছেলে, তারপরও সে কত কঠোর তপস্যা করেছিল, 6 মাসের মধ্যে ভগবানকে লাভ করেছিল। আর আমরা একটা সব মাসে দুইটা একাদশী থাকতে পারি না। সবাই বলো, এক, একে কি হয়?
এক শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণ
শ্রীকৃষ্ণ। 2 রাধা কৃষ্ণ। 3 ব্রহ্মা বিষ্ণু শিব। 4 চতুষ্কুমার কি কি? সনক, সনাতন, সনন্দন, সনত কুমার। 5 পঞ্চমহাভূত ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। আবার বলো, 1 ভগবান শ্রীকৃষ্ণ, 2 রাধা কৃষ্ণ, 3 ব্রহ্মা বিষ্ণু শিব, 4 চতুষ্কুমার, 5 পঞ্চমহাভূত, 5 পঞ্চমহাভূত।
ভগবান শ্রীকৃষ্ণ, 2 রাধাকৃষ্ণ, ব্রহ্মা বিষ্ণু শিব, চতুষ্কুমার, পঞ্চমহাভূত,
তারপর আমরা 10 অবতারের নাম বলি, বলো। মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, রাম অবতার, বলরাম অবতার, বুদ্ধ অবতার, কল্কি অবতার।
বরাহ অবতার, নৃসিংহ, বামন অবতার, রাম অবতার, বলরাম অবতার, বুদ্ধ অবতার,
আবার মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, রাম অবতার, বলরাম, বুদ্ধ অবতার, কল্কি অবতার।
মৎস্য অবতার, অবতার, বামন বলরাম,
হরে কৃষ্ণ। হাত জোর করো সবাই, সবাই হাত জোর করো। তাহলে তোমাদের কালকে আমরা আবার একটা ক্লাস করতে চাই, করবা?
কখন?
কখন করব বলো?
সকালে। সকালে 6টায়।
সকাল কয়টায়? 6টায় আসতে পারবা?
আমি পারবো।
আচ্ছা, তাহলে 6টায়, একেবারে সকালে, ঠিক আছে? 6টায়, 6টা থেকে 6:30, আধা ঘন্টা, কারণ তারপর বাজারে অনেক কাজ থাকে না। 6টায় বলো সবাই, হাত জোর করো। গঙ্গা, গীতা চ সাবিত্রী, সীতা সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যার্থ জ্ঞানমঞ্জরি। ওম যদক্ষরং পরিভৃষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাম মঙ্গলাম ভুয়াত সর্বেষন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিত দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রণাম করো সবাই।